আসসালামু আলাইকুম। আমার কিছু বলার ছিল আজকের আয়োজন থেকে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি Habibur Rahman Polash. দর্শক, এতদিন পর্যন্ত বাংলাদেশের মানুষের সব শ্রেণী পেশার মানুষের নজর ছিল লন্ডনে তারেক রহমান এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মধ্যকার বৈঠকের দিকে। সেই কাঙ্ক্ষিত বৈঠকটি আজকে অনুষ্ঠিত হয়েছে। প্রায় দেড় ঘন্টাব্যাপী বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। বৈঠকের পরে আনুষ্ঠানিক ব্রিফ হয়েছে এবং সেই ব্রিফে বাংলাদেশের আগামী নির্বাচন কবে হতে পারে সেই তারিখটি, সম্ভাব্য তারিখটি বা সম্ভাব্য সময়টুকু ডিক্লেয়ার করা হয়েছে। বলা হয়েছে আগামী রমজানের আগে, অর্থাৎ রমজান শুরু হওয়ার আগে এই জাতীয় সংসদ নির্বাচনটি, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনটি হতে পারে। তার মানে লন্ডনে যে বৈঠকটি হলো, লন্ডনে সফরে আছেন, যুক্তরাজ্যের সফরে আছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। এই সফর নিয়ে নানান ধরনের আলোচনা আছে, সমালোচনা আছে, প্রত্যাশা আছে, প্রাপ্তি আছে। যারা সমালোচনা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরের কে ঘিরে, অনেকেই নিষ্ফল সফর বলেছেন, কেউ কেউ বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের ভ্রমণ বিলাসের কথা। আবার অনেকেই বলেছেন যে তারেক রহমানের সঙ্গে বৈঠকে মিলিত হওয়া ছাড়া এই বৈঠকে তেমন কোনো অ্যাচিভমেন্ট নেই বা হবে না। তো আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে হবেন সেই বিষয়টি নিয়ে দীর্ঘদিন ধরে রাজনীতির মহলে এবং এই মুহূর্তে যারা সরকারে আছেন তাদের মধ্যে নানান ধরনের ডিবেট চলছিল। আমরা প্রথমে জেনেছিলাম, প্রধান উপদেষ্টাই বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে। তারপরে তিনি আনুষ্ঠানিকভাবে আরেকটা তারিখ ঘোষণা করেছিলেন, জুনের মধ্যে নির্বাচন হবে। তারপরে আমরা দেখেছি বিএনপির পক্ষ থেকে রাজধানীতে বড় সমাবেশ করে তারা স্পষ্ট করে বলেছেন যে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে এবং এই নির্বাচন আদায় করার জন্য তারা রাজপথে নামবেন। সেই ঘোষণা দেওয়ার পরে রাজনীতির ময়দানে একটি উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল। আরেকটি দেশ সফরে গিয়ে প্রধান উপদেষ্টা বলেছিলেন একটি দল ছাড়া আর কোনো দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় না, যেটি ব্যাপকভাবে সমালোচিত হয়েছিল। তারপরে আমরা দেখেছি গণমাধ্যমে রিপোর্ট হয়েছে নিবন্ধিত কয়েকটি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় আর কয়েকটি দল চান না। এই সমস্ত নানা বিতর্কের মধ্য দিয়ে রাজনীতির ময়দান যখন উত্তপ্ত হচ্ছিল তখন আমরা দেখেছি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি একটি হস্তক্ষেপ করেছেন তার দলের নেতাকর্মীদের কাছে। তিনি বলেছেন যে এই সরকারকে বিরক্ত করা যাবে না, যে কথাগুলো, যে সরকারকে সময় দিতে হবে, এবং তিনি নির্বাচনটাও জুনের মধ্যে না গিয়ে আগিয়ে আনার কথা বলেছেন, ফেব্রুয়ারির মধ্যে নেয়ার কথা বলেছেন। এমন ডামাডোলের মধ্য দিয়ে লন্ডনে জনাব তারেক রহমান এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে আজকে যে বৈঠকটি হলো এবং বৈঠক পরবর্তীতে সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে বলা হলো যে আগামী রমজানের আগে ফেব্রুয়ারির শেষ নাগাদ নির্বাচন হতে পারে এবং বলা যায় যে এটি একটি আনুষ্ঠানিক ডিক্লারেশন নির্বাচন নিয়ে। দুই নেতার মধ্যে যদি এই আলোচনাটা হয়ে থাকে এবং তারা যদি সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এই সিদ্ধান্তটি নিতে পারেন, তাহলে নিশ্চয়ই এই জাতির জন্যে একটি ভালো অধ্যায়ের সূচনা হবে বলে গণমাধ্যমের জায়গা থেকে আমরা মনে করছি। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে অভ্যন্তরীণ আমরা দেখেছি আমাদের সেনাবাহিনী প্রধান তিনিও বলেছিলেন যে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন হওয়া দরকার। আমাদের বন্ধু রাষ্ট্ররা রাষ্ট্রে যারা আছেন তারাও আমাদের নির্বাচন নিয়ে কথা বলেছেন। সব মিলিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনটি হওয়া দরকার একটি ভিন্ন প্রেক্ষাপটে। এই বর্তমান সরকার দায়িত্ব নিয়েছেন ডক্টর ইউনূসের নেতৃত্বে আওয়ামী লীগ কে ক্ষমতাচ্যুত করে এবং আওয়ামী লীগের পার্লামেন্ট মেম্বার সহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়েছেন ছাত্র জনতার আন্দোলনের মুখে, তারপরে তারা ক্ষমতা গ্রহণ করেছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এবং তারা এই ক্ষমতা গ্রহণের মধ্য দিয়ে তারা যেটি বলছেন যে সংস্কার করা, নির্বাচন করা এবং যারা হতাহত হয়েছেন তাদের পুনর্বাসন, চিকিৎসা, এই সব কাজগুলো তারা নিশ্চিত করতে চান। সংস্কারের জন্যে কমিশন করা হয়েছে, তার মাস পর্যায়ে আছে। এখন যে সময়টি ডিক্লেয়ার করা হয়েছে সেই ডিক্লারিত সময়ের মধ্যে নির্বাচনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সংস্কার কার্যক্রম, রিফরমেশন যা আছেন সেটি এগিয়ে নেওয়ার দায়িত্বটা কিন্তু সরকারের কাঁধেই বার্তায় বলে আমরা মনে করছি। একই সঙ্গে আগামী জাতীয় সংসদ নির্বাচন কিন্তু একটি বহুল প্রতীক্ষিত নির্বাচন। আমরা জানি যে গত তিনটি নির্বাচন খুবই বিতর্কের জন্ম দিয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের নাগরিকদের যারা ভোটার, তরুণ ভোটার, তারা কিন্তু বিগত নির্বাচনগুলোতে ভোট দিতে পারেননি। ভোটবিহীন নির্বাচন, রাতের ভোট, দিনের ভোট, সকালের ভোট, সন্ধ্যার ভোট, একজনের ভোট আরেকজনের দিয়ে দেওয়া, মৃত্যু মানুষের ভোট দেয়া, এই নির্বাচনী বিতর্ক যেটি আমাদের গণতন্ত্রের জন্য একটি কলুষিত অধ্যায় ছিল, সেই জায়গা থেকে ডক্টর ইউনূস যেটি বলেছেন যে আগামী নির্বাচনটি হবে ইনক্লুসিভ এবং নাগরিকরা ভোট দিতে পারবেন, যাতে সবাই স্বতঃস্ফূর্তভাবে ভোট দেন, সেই ব্যবস্থাটা নিশ্চিত করার জন্যে তিনি কাজ করছেন, সংস্কার করছেন, মানুষকে মোটিভেশন করছেন যে আগামী সংসদ নির্বাচনটা যাতে ইনক্লুসিভ হয় এবং সব নাগরিকেরা যেন নির্ভয়ে তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারেন, সেই কাজটি অন্তর্বর্তীকালীন সরকার করছেন। আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করা হচ্ছে আগামী সরকার নিয়ে আপনার কোনো পরিকল্পনা আছে কিনা, তিনি স্পষ্টই বলেছেন যে আগামী সরকারের সঙ্গে কাজ করার আমি আমি কেন, আমার মনে হয় যে আমার সহকর্মী যারা আছেন, উপদেষ্টারা আছেন, তাদেরও এরকম কোনো অভিলাষ নেই, তিনি দেখতে পাচ্ছেন না বলেছেন। সব মিলিয়ে লন্ডনে প্রধান উপদেষ্টা আছেন, তার সফর সঙ্গীরা আছেন। কিছু বিতর্কিত কথাবার্তা, বিতর্কিত আলোচনা, সমালোচনা এই লন্ডন সফরকে ঘিরে হয়েছে। এটি না বলার কিছু নেই, অস্বীকার করার কিছু নেই। কিন্তু তপ্ত রাজনীতির উনুন যেখানে চড়ছিল বাংলাদেশের মানুষের ঘাড়ের উপরে, রাজনীতির অনিশ্চয়তা, ভোটের অনিশ্চয়তা, গণতন্ত্রে ফেরার যে অনিশ্চয়তা, আমার মনে হয় এই বৈঠকের মধ্য দিয়ে তার একটি অবসান হলো। এই মুহূর্তে নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা করে বা আমাদের স্বাধীন নির্বাচন কমিশন এই আগামী রমজানের আগে ভোট নিশ্চিত করার জন্য তাদের প্রস্তুতি গ্রহণ করে তারা একটি পথ নির্দেশিকা এবং রোডম্যাপ ঘোষণা করবেন। কারণ নির্বাচনে আপনারা সবাই জানেন যে বেশ কিছু পরিকল্পনা থাকে, ধাপে ধাপে কিছু কাজ করে নির্বাচনে যেতে হয়, সেই কাজটুকু রোডম্যাপটা নির্বাচন কমিশন ঘোষণা করবেন। আমরা মোদ্দা কথায় যেটি বলতে পারি যে নির্বাচন নিয়ে যে একটি অনিশ্চয়তা এবং খোলা পরিবেশ এবং একটি বিশৃঙ্খল পরিবেশ হওয়ার সম্ভাবনা ছিল, এই দুই নেতার মধ্যকার অনুষ্ঠিত আজকের লন্ডন বৈঠকে তার অবসান হলো বলেই আমরা মনে করছি এবং এই ধারা অব্যাহত থাকুক এবং নির্বাচনকে এগিয়ে নিয়ে নিতে নেয়ার জন্যে সরকারের পক্ষ থেকে তার দায়িত্ব তারা সঠিকভাবে পালন করুক এবং রাজনীতিবিদরা তারা আগামী নির্বাচনে অংশ নেওয়ার জন্যে তাদের প্রস্তুতি সম্পন্ন করুক, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।